নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ক্লাস 9 ইতিহাসের তৃতীয় পরীক্ষার 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয় 1793 খ্রিস্টাব্দে 21শে জানুয়ারি। নেপোলিয়ান সিজালপাইন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন ইতালিতে। ন্যায্য অধিকার নীতি অনুযায়ী অস্ট্রিয়া সিংহাসনে ফিরিয়ে আনা হয় হাবসবার্গ বংশ। কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয়েছিল 1848 খ্রিস্টাব্দে। আলজেরিয়া উপনিবেশটি ছিল ফ্রান্সের। স্টিলের আবিষ্কার ছিল ব্লাস্ট ফার্নেস। নারোদনিয়া ভোলিয়া নামে গুপ্ত সমিতি গড়ে উঠেছিল রাশিয়ায়। রাশিয়ার সাহিত্যিক ছিলেন না রুডইয়ার্ড কিপলিং। ব্রেস্ট লিটস্কের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1918 খ্রিস্টাব্দে। পিপলস অবজারভার কোন দেশের পত্রিকা? ইংল্যান্ডের পত্রিকা। ইতালি আবিসিনিয়া আক্রমণ করেন 1935 খ্রিস্টাব্দে।